ভবিষ্যতের দরজা খুলে যাচ্ছে প্রযুক্তির নতুন দিগন্তে। কল্পবিজ্ঞান আজ বাস্তবতায় রূপ নিচ্ছে। আধুনিক বিজ্ঞান ও প্রযুক্তির অগ্রগতিতে আজ আমরা এমন এক যুগে প্রবেশ করছি যেখানে মানবদেহ ও যন্ত্রের সীমারেখা মুছে যাচ্ছে। সম্প্রতি সামাজিক মাধ্যম এক্সে একটি ভাইরাল ভিডিওতে দেখা গেছে, এক নারী তার বাহুর নার্ভের সঙ্গে সংযুক্ত একটি কৃত্রিম হাত ব্যবহার করে অনায়াসে বিভিন্ন কাজ করছেন। তিনি হাতটিকে স্বাভাবিক অঙ্গের মতোই নিয়ন্ত্রণ করতে পারছেন, এমনকি দূর থেকে নির্দেশ দিলেও তা সাড়া দিচ্ছে। এই অদ্ভুত দর্শন কিন্তু কার্যকরী প্রযুক্তি দেখে নেটিজেনরা মুগ্ধ, বিস্মিত। কিভাবে কাজ করে এই প্রযুক্তি? বিশেষজ্ঞদের মতে এই কৃত্রিম হাতটি নিউরাল ইন্টারফেস প্রযুক্তির মাধ্যমে ব্যবহারকারীর স্নায়ু সংকেত শনাক্ত করে। অর্থাৎ ব্যবহারকারী যখন হাত নাড়ানোর কথা ভাবেন বা ইচ্ছা করেন, তখন মস্তিষ্ক থেকে পাঠানো বৈদ্যুতিক সংকেত কৃত্রিম হাতটিকে সক্রিয় করে। ফলে এটি প্রকৃত হাতের মতোই সূক্ষ্ম নড়াচড়া করতে সক্ষম। এই প্রযুক্তি পূর্বের যান্ত্রিক প্রস্থেটিক্সের চেয়ে অনেক বেশি উন্নত, কারণ এটি সরাসরি স্নায়ুতন্ত্রের সঙ্গে যোগাযোগ রক্ষা করে। এই উদ্ভাবন কেবল কৃত্রিম অঙ্গ প্রত্যঙ্গের ক্ষেত্রেই নয়, নিউরোটেকনোলজির সম্পূর্ণ নতুন সম্ভাবনার দ্বার খুলে দিতে পারে। যেমন ইলন মাস্কের প্রতিষ্ঠান নিউরালিংক মস্তিষ্কে চিপ স্থাপনের মাধ্যমে মানব মেশিন সংযোগ নিয়ে গবেষণা করছে। বিশেষজ্ঞরা বলছেন, ভবিষ্যতে এই প্রযুক্তি পক্ষাঘাতগ্রস্ত রোগী বা স্নায়বিক সমস্যায় আক্রান্তদের জন্য জীবনযাত্রা সহজ করতে পারে। দুর্ঘটনা বা জন্মগতভাবে অঙ্গহীন ব্যক্তিদের জন্য এই প্রযুক্তি যুগান্তকারী পরিবর্তন নিয়ে এসেছে। এটি শারীরিক সীমাবদ্ধতাকে চ্যালেঞ্জ করে স্বাভাবিক জীবনের সুযোগ দিতে পারে। ভিডিওটিতে নারীর সফল ব্যবহার প্রমাণ করছে প্রযুক্তি কতটা মানবিক হতে পারে। শুধু যন্ত্র নয়, এটি হয়ে উঠছে আশার প্রতীক।